অ্যাকশন। ওরে আল্লাহ! এই মুহূর্তে আমার সাথে আছেন রুবেল। আসলে আমরা এই হাওরে ঘুরে বেড়াচ্ছি, এত ভালো লাগছে যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা এই মুহূর্তে হাওরের মাঝখান দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
হাওরের বিস্ময় হিসেবে পরিচিত Kishoreganj এর ইটনা মিঠামইন অষ্টগ্রাম অল-ওয়েদার সড়ক। হাওরবাসীর স্বপ্নের এই সড়কটি পরিণত হয়েছে পর্যটন কেন্দ্রে। দৃষ্টিনন্দন সড়কটি দেখতে ছুটে আসছেন হাজার হাজার মানুষ, উপভোগ করছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য।
এই মুহূর্তে আমার সাথে আছেন রুবেল। আসলে আমরা এই হাওরে ঘুরে বেড়াচ্ছি, এত ভালো লাগছে যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। অসাধারণ, অসাধারণ। এবং পড়ন্ত বিকেলে হাওরটা যেন একেবারে তার নিজের রূপ নিয়ে সেজে বসে আছে। এবং দেখুন কত দর্শনার্থীরা বিভিন্ন জায়গা থেকে আসলে ছুটে আসে এখানে, তারা এই আনন্দটাকে উপভোগ করার জন্য এবং এই প্রকৃতির যে মায়া, সে মায়ার প্রেমে পড়ে তারা কিন্তু এখানে ছুটে আসে প্রতিদিন অসংখ্য দর্শনার্থীরা।
দিগন্ত বিস্তৃত হাওরের মাঝখান দিয়ে পিচঢালা প্রশস্ত উঁচু রাস্তা, দুপাশে সবুজের সমারোহ, সড়কে সাই সাই করে চলছে ছোট বড় যানবাহন। দূর থেকে মনে হবে যেন পাকা রাস্তা মিশে গেছে দূর নীল দিগন্তে।
পরন্ত বিকেলে সূর্য যখন একেবারে ডুবু ডুবু অবস্থা, মনে হচ্ছে যেন সূর্যটা পানিতেই লুকিয়ে যাবে। অসাধারণ গ্রাম বাংলার এই যে রূপ এবং বর্ষা প্রারম্ভেই যে রূপ আসলে ছড়াচ্ছে, এটি আসলে কেউ না সরাসরি চোখে না দেখলে এটার সৌন্দর্য আসলে উপভোগ করতে পারবে না।
প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি Kishoreganj এর হাওর বর্ষার মতো গ্রীষ্মে উজাড় করে দেয় রূপের ছটা। আর হাওরের সৌন্দর্য যেন বহুগুণ বাড়িয়ে দিয়েছে এই সড়কটি। এখনও বর্ষার পানি পুরোপুরিভাবে আসেনি। রাস্তার দুপাশে কেটে ফেলা ধান গাছের সবুজ এখনও মিলিয়ে যায়নি। তাতেই কি প্রখর রোদেই যেন স্বপ্নমুরকে অন্যরকম এক মুহে ঘুরে বেড়ান পর্যটকরা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অষ্টগ্রাম জিরো পয়েন্টে অবস্থান করছি।
দেখি আমাদের উস্তাদ এখন ওনার এই হিম হিম করছে আসলে।
সাতশো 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 দুই সাতশো দুই।
এদিকে ভাই একটু সরো সরো।
লাল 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 কয় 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 দি দে আমি দে আমি দে আমি দে আমি দে দে ওরে আল্লাহ।
বাটি টানে এখানে ছুটে আসেন সৌন্দর্য পিপাসুরা। স্বপ্নের সড়কে ছুটছেন হাজার হাজার মানুষ। ছোট বড় যানবাহনে ঘুরে বেড়াচ্ছে এখানে সেখানে। রাস্তার পাশের চায়ের কাপে জ্বর তুলছে অনেকে। সৌন্দর্য মুহূর্তটি ক্যামেরায় ফ্রেমে ধরে রাখতে ব্যস্ত অনেকে। বড়দের হাত ধরে এসেছে শিশুরা। ঈদ উৎসবে হাওরের নির্মল বাতাসে সামান্য স্বস্তির নিঃশ্বাস নিতে এখানে ছুটে আসছেন তারা।
আমরা এই মুহূর্তে হাওরের মাঝখান দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আসলে এই দৃষ্টিনন্দন রাস্তাটি বিশেষ করে অষ্টগ্রাম, ইটনা এবং মিঠামইন এই তিন অঞ্চলের মানুষদের জন্য একটা মেলবন্ধন বলা যেতে পারে। যে সংযোগ স্থানটি আসলে এখানে জিরো পয়েন্ট অষ্টগ্রাম থেকে শুরু হয়েছে, যে রাস্তাটি আসলে মিঠামইনের দিকে যাচ্ছে, অসাধারণ এবং নান্দনিক।
সড়কটি হাওরবাসীর কাছে পরিচিতি পেয়েছে হাওরের বিস্ময় কিংবা স্বপ্নের সড়ক নামে। সারা বছর চলাচল উপযোগী এই সড়ক কমিয়ে দিয়েছে যোগাযোগের দূরত্ব, সুযোগ সৃষ্টি হয়েছে কর্মসংস্থানের।
এই মুহূর্তে আসলে যার ছবিটি আমরা দেখতে পাচ্ছি অষ্টগ্রাম টু মিঠামইন রাস্তার পাশে, উনি আসলে একজন জলযোদ্ধা, নাম মোহাম্মদ সাবিকুল ইসলাম, যিনি আসলে একটি ডুবন্ত নৌকা থেকে দুজন শিশুকে উদ্ধার করে যিনি স্বজনদের হাতে তুলে দিতে পেরেছিলেন। এবং সবচেয়ে মর্মান্তিক যে ঘটনাটি সেটি হচ্ছে যে উনি আসলে দুজন শিশুকে উদ্ধার করতে পেরেছিলেন, কিন্তু নিজেই প্রবল স্রোতে তলিয়ে গিয়েছিলেন। আসলে অনেক চেষ্টার পরও স্থানীয় লোকজন তাকে মৃত অবস্থায় উদ্ধার করে। খুবই মর্মান্তিক একটা ঘটনা, যে ঘটনাটি আসলে ঘটেছিল দশই জুলাই দু হাজার তেইশ সালে।